সুলাইমান হাসান আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
<clears throat> হ্যাঁ ভাইয়া, আপনারা তো দেখতেছি ভালো আলোচনা মিথ্যাচার করতেছেন, তো ঠিক আছে, সমস্যা নাই, করেন।
আচ্ছা, মিথ্যাচার করছে সেটার একটা প্রমাণ একটু আগে দিয়ে নেন তো।
তো আপনারা যে
ভালোই মিথ্যাচার করতাছে। এটার একটা প্রমাণটা একটু দিয়ে দেন তো ভাই। একটা প্রমাণ দেন তো আগে।
তো কি তো কিছুদিন আগে আপনারা একটা মিথ্যাচার করছিলেন, ওইটা হলো আমি যুক্ত হয়েছিলাম, তো আমার এই বলছি।
না, না, আজকে যে মিথ্যাচার করছি, আপনি তো লাইভ এতক্ষণ ধরে শুনতেছেন। আজকে যে মিথ্যাচার যেগুলা করছি সেটার থেকে একটা আজকে একটু দিয়ে দেন তো ভাই।
না, আমি
আজকে হপায় আজকে যে আলোচনাগুলা করলাম সেগুলোর ভিতরে যে মিথ্যাচার করছি সেটার একটা রেফারেন্স, সেটার একটা দেখা দেন তো।
না, আজকে আজকের আজকের কথা পুরোটা তো শুনতে পারিনি, মানে ঢুকতেই তো সমস্যা হইতেছে, অনেকেই তো যুক্ত হইছে।
না, না, আপনি তো এইমাত্র ঢুইকা বললেন, আপনারা তো শুনতেছি যে আপনারা ভালোই মিথ্যাচার করতেছেন। তার মানে আপনি এতক্ষণ ধরে শুনতেছেন আমাদের আলোচনা এবং এটা শুনতেছেন যে আমরা ভালোই মিথ্যাচার করতেছি। এতক্ষণ ধইরা কথার মাঝখানে কথা না, কথা আগে শুইনা নেন।
আচ্ছা, আজকে দেখি।
কথা শুইনা তারপর উত্তর দিবেন। প্রশ্নটা আগে শুনেন, তারপর উত্তর দিবেন। আপনি এতক্ষণ ধরে আমাদের লাইভটা শুনতেছিলেন এবং শুনতে, শুনতে আপনি বুঝতেছিলেন যে নাস্তিকরা তো ভালোই মিথ্যাচার করতাছে। আমি যাই একটু ঢুইকা নাস্তিকদের মিথ্যাচারগুলা একটু কয়ে দিই গিয়া, ওরা যে এত মিথ্যাচার করতাছে এটা একটু কয়ে দিই গিয়া। আপনি যে এতক্ষণ ধরে শুইনা যে আপনি শুনলেন যে এত ভালোই মিথ্যাচার তো নাস্তিকরা করতাছে। যাই গিয়া, আমি সুনাহাগা থেকে উইঠা আসছি। আমি সুনাহাগা মুমিন। আমি গিয়া নাস্তিকরা যে মিথ্যাচার করতাছে এটা একটু ধরায় দেই। তো আজকে যে এতক্ষণ আলোচনাটা শুনলেন, এই আলোচনার ভিতরে কোন, কোন জিনিসটা মিথ্যাচার ছিল সেটা একটু আমাদেরকে দেখায় দেন ভাই। আচ্ছা, উনি ফারাজ ভাই, আপনি কি অ আচ্ছা, ফারাজ ভাই ব্যাকস্টেজে গেছে। সোলাইমান হাসান ভাই, আপনি একটু আজকে যেই মিথ্যাচারগুলা করছে সেটা আগে একটু দেখায় দেন। তারপরে আমরা আগের ডেটে যাব। সেটাও আমরা যাব না, অসুবিধা নেই। আজকে আজকে যে মিথ্যাচারগুলা করছে সেটা আগে একটু শেষ করেন।
আচ্ছা,
হ্যাঁ?
আজকে তো আমি শুনতে পারি নাই, তো আমরা আগেরটা নিয়ে কথা বলি, ভালো হয়।
তো আপনি যে এই যে ঢুইকা যে বললেন, শুনতেছিলাম আপনারা তো ভালোই মিথ্যাচার করতেছেন। তাইলে আজকে আপনি কোন মিথ্যাচার কতক্ষণ ধরে শুনতেছেন লাইভ? আপনি তো আমি ব্যাকস্টেজেই তো আপনারে দেখতেছি প্রায় ৪৫ মিনিট ধরে দেখতেছি।
না, যে মানে আজকে আমি ওইরকম ভাবে শুনতে পারি নাই, মানে ঢুকতে সময় বাইরে লিভ বাইরে যেতেছি, তো আজকে সমস্যা হইতেছে।
আচ্ছা, আচ্ছা। আজকে তাইলে শুনতে পারেননি।
তো আগের কথাটা বলি, আগের দিনের কথাটা বলি।
আচ্ছা, আজকে তাইলে কোন মিথ্যাচার করছি এরকম আপনি প্রমাণ এখনো করতে পারবেন না নাকি? আজকে যে কোন মিথ্যাচার করছি এটা প্রমাণ করা আপনার পক্ষে এখন এই মুহূর্তে সম্ভব হচ্ছে না নাকি?
হ্যাঁ, আমি পুরোটা শুনতে পারি নাই, তো তো সম্ভব হচ্ছে না।
বলেন আগে। এটা আগে মুখ দিয়ে বলেন।
আচ্ছা, এটাই বলতেছি যে সম্ভব হচ্ছে না।
এটা আগে মুখ দিয়ে বলেন।
হ্যাঁ।
তাইলে এটা একটু মুখ দিয়ে বলেন যে আজকে আপনি কোন মিথ্যাচার করছেন এটা প্রমাণ করা এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব না ভাই। এটা আগে মুখ দিয়ে বলেন।
হ্যাঁ ভাই, সম্ভব না, আমি শুনতে পারি নাই, তো শুনতে পারলে অবশ্যই পারতাম, ইনশাল্লাহ পারতাম, কিন্তু
আচ্ছা, তাহলে অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই। আমরা তো অনেক মিথ্যাচার করি বুঝতে পারতেছি। তো আজকে যেগুলা নিয়ে আলোচনা করছি সেই জিনিসগুলো আপনার একটু দেখাই আবার। সেইগুলার ভিতরে কোনটা মিথ্যাচার সেটা আপনি একটু আমাদেরকে ধরায় দিয়েন। আপনি আমাদেরকে ভুলটা ধরায় দিবেন, অসুবিধা কি? আমরা তো আপনার কাছ থেকে জানব, শিখব। আপনি যে একজন পণ্ডিত ব্যক্তি আসছেন আমাদের লাইভে, আমরা তো ধন্য হয়ে গেছি এবং আপনার কাছ থেকে আমরা শিখে নিব যে আসলে সত্যটা কি। তো আমরা আজকে যেই জিনিস নিয়ে কথা বলতেছিলাম, একটা ছিল উম্মে কিরফা। উম্মে কিরফাকে যে মুহাম্মদের বাহিনী খুন করছিল একজন মহিলাকে, সেটা নিয়ে কথা বলতেছিলাম।
হ্যাঁ।
এটা কি আপনি শুনছেন?
আমি পুরোটা শুনতে পারি নাই কিন্তু হালকা শুনছি। আপনি কত নম্বর হাদিস আর কোন গ্রন্থের হাদিস একটু বলেন।
আ যে সেটা তো অবশ্যই বলব। কিন্তু আপনি কি আমাদের ওই কনভারসেশন কতটুকু শুনছেন একটু বলেন তো?
জাস্ট আমি ওই যে ওইটুকু শুনছি যে আপনি যে যে বললেন যে হলো গিয়ে দুইটা হাদিস একসাথে কইরা এখানে নাম আছে এখানে নাম নেই, তো আমি এইটুকু শুনতে পারছি, তারপরে আগে আর শুনতে পারি নাই আরকি।
ও আচ্ছা। তো যেহেতু আমরা সবসময় মিথ্যাচারই করি, এটাও তো আমরা মিথ্যাচারী, আজকেও তো নিশ্চয়ই মিথ্যাচারই করছি নাকি?
না, আপনারা তো ওইভাবে মিথ্যাচার করেন না। আপনারা করেন কি ওই হাদিসের ব্যাখ্যাটারে ভুল ব্যাখ্যা করেন, অনেক ভুল ব্যাখ্যা করেন।
আচ্ছা। ঠিক আছে, আপনার কাছে যদি সঠিক ব্যাখ্যাটা যখন সঠিক ব্যাখ্যাটা যদি আপনি দলিল সহ আমাদেরকে দেখাইতে পারেন, তাহলে তো আপনার কথা তো মানা ছাড়া আমাদের উপায় থাকবে না।
যেমন এক হ্যাঁ।
হ্যাঁ, আপনি দলিল সহ দেখায় দিছেন।
আচ্ছা, আচ্ছা, তাহলে আমি এক।
তাইলে তো আপনি একটু একটু ওয়েট করেন, কথা শুনে নেন। কিন্তু আপনি মনে করেন আপনার চাপা আছে। চাপার জোরে আপনি কয়ে দিবেন যে, "না ভাই, এটা হাদিস মানে তো এইটা, এইখানে যে নবী যে এটা করছে এটার অর্থ তো হইলো ওইটা।" এটা যদি আপনি চাপার জোরে বলেন, চাপার জোরে বললে তো আর সেটা দলিল হিসেবে গণ্য হবে না নাকি?
হ্যাঁ, অবশ্যই এটা হবে না।
আচ্ছা। তাহলে আমরা একটু সেই জিনিসটা একটু দেখি যে উম্মে কিরফাকে কিভাবে হত্যা করা হয়েছিল সেই জিনিসটা আমরা একটু আগে দেখি। তারপরে আমরা সেটা নিয়ে ধীরে সুস্থে আলোচনা করব যে এখানে আসলে কার কথা বলা হইছে। ওই হাদিসের উম্মে কিরফা এবং যে হাদিসের ব্যাখ্যা গ্রন্থে এবং মানে সিরাত গ্রন্থে যে উম্মে কিরফার কথা বলা আছে ওই ব্যক্তি একই কিনা সেটা আমরা একটু যাচাই করে আগে একটু দেখি। ১ম এ আমরা আপনি তো নসরুল বারী গ্রন্থটার নাম শুনছেন নাকি?
হ্যাঁ, শুনছি, বলেন দেখেন।
এটা কি বই? এটা কি বই? একটু বলেন তো দেখি, আমরা শুনি আপনার থেকে জানি। আপনি যেহেতু এত ইসলাম বুঝেন, একটু শুনি আপনার থেকে।
এটা একটা মানে ফেকার গ্রন্থ, এটা মানে হাদিস গ্রন্থ না, কিন্তু এটা হাদিসের মতো মূল্যায়ন করা হয়।
এটা এটা মোটেও ফিকা এটা মোটেও ফিকার গ্রন্থ না ভাই। এটা একটা হাদিসের ব্যাখ্যা গ্রন্থ। এটা তো ফিকা গ্রন্থ না।
ও তো ব্যাখ্যা গ্রন্থ, হ্যাঁ ব্যাখ্যা গ্রন্থ।
এটা তাহলে আপনি ফিকা কইলেন কেন? ফিকা আর হাদিসের ব্যাখ্যা গ্রন্থ তো এক না। ফিকা হইতেছে পূর্ব দিকে আর হাদিসের ব্যাখ্যা গ্রন্থ হইতেছে আর পশ্চিম দিকে। <chuckles> ভাই, এই জ্ঞান বুদ্ধি লয়া আপনি নাস্তিকের দাঁত ভাঙা জবাব দিতে আইছেন ভাই। আপনার তো <chuckles> মাথায় টুপি পড়তে গিয়ে আপনি লুঙ্গি পড়তে ভুইলা গেছেন ভাই। হ্যাঁ? এমনে করলে হইব ভাই? তাই তো মান-ইজ্জত মারা খাইতেছেন এখন। এই সমস্ত ভংসং খাইলে তো এই সমস্ত বংশং খাইলে আপনিও মারা খাইবেন, আপনার নবীও মারা খাইবো, আপনার আল্লাহও মারা খাইবো ভাই।
না, মারা খামো কেন, বলেন বলেন।
এই সমস্ত মানে
না, মারা আমরাই খাই, আপনি মারা খায়েন না তো, আপনি দেখান, সমস্যা নেই।
<chuckles> আপনার নবীরেও এখন মারা দেয়া হবে। দেখেন, আস্তে, আস্তে দেখেন। ১ম এ আমরা এই যে এই বইটা কি বই দেখা যাচ্ছে?
আচ্ছা দেখেন। ভাই দেখা যাচ্ছে না, একটু বলে দেন, আমার একটু সমস্যা হইতেছে স্ক্রিনে, একটু দেখে বলে দেন।
এই যে স্ক্রিনে দেখেন, স্ক্রিনে দেখেন, এখানে পড়েন, এখানে কি লেখা? নাসরুল বারী, নাসরুল বারী।
আচ্ছা, নজরুল বাণী, হ্যাঁ নজরুল বাণী বাংলা অষ্টম খণ্ড।
নজরুল না, নজরুল না রে ভাই, নাসরুল বারী। নজরুল ইসলাম না।
আচ্ছা ভাই, আমার দেখা যাইতেছে না, একটু সমস্যা হইতেছে তো।
এটা তো আমি অনেক বড় করে দিছি। তারপরেও কেন দেখা যাবে না? আপনি একটু স্ক্রিনটা বড় করেন, ২ আঙ্গুল দিয়ে বড় করেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ এখন দেখা যাইতেছে, হ্যাঁ ভাই এখন দেখা যাইতেছে।
করছেন? কি লেখা? কি লেখা পড়েন? উপরে কি লেখা? টাইটেলে কি লেখা?
নজরুল বাণী।
বাণী না, বাড়ি।
বাড়ি বাড়ি, হ্যাঁ বাড়ি, বাংলা অষ্টম খণ্ড।
হ্যাঁ, হ্যাঁ। পৃষ্ঠা নাম্বার কত?
হ্যাঁ, পৃষ্ঠা নাম্বার হলো 343।
আচ্ছা, ভেরি গুড। ঠিক আছে, এবার আপনি পড়েন যে এখানে কি লেখা আছে সেটা একটু পড়েন।
আচ্ছা, লেখা আছে উম্মে কি- কিরফা। আচ্ছা, উম্মে কিরফা এটি একটি মহিলা উপনাম, যা আসল নাম ছিল ফাতেমা বিনতে রাইয়া। এই মহিলা রাইয়া, হ্যাঁ।
রাবিয়া।
এই মহিলা ছিল বনু
পড়েন, পড়েন।
ফারাজনাত
ফাজারার
ফারাজনাত্রী। আচ্ছা, এই যুদ্ধে
নেত্রী, ফাজারার নেত্রী। ভাই আপনি তো বাংলা পড়তে পারেন না।
হ্যাঁ
আপনি পড়ালেখা করছেন কতদূর ভাই?
হ্যাঁ ভাই, এখন আমি পড়ালেখা করতেছি হলো আপনার ইন্টারে।
ইন্টারে। এ তো বাংলা পড়াটাও শিখেন নাই।
হ্যাঁ।
ইন্টারে পড়েন বাংলা পড়াটাও বাংলা ইয়েও পড়তে পারেন না। খুবই খারাপ অবস্থা। আচ্ছা পড়েন, পড়েন। গুতায়, গুতায় পড়েন দেখি কতটুকু পড়তে পারেন, পড়েন।
আচ্ছা, এই যুদ্ধকে শরীয়তের বনু ফারাবা উ আচ্ছা বলা হয়। আচ্ছা, শরীয়তের বিকল্প হযরত যায়েদ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাণিজ্যের উদ্দেশ্যে শামে গিয়েছিলেন।
হ্যাঁ, হ্যাঁ, পড়েন, পড়েন।
সাহাবীরা, আচ্ছা পড়তেছি, সাহাবীরা কি আমার মাল সম্পদ ও তার সাথে ছিল। প্রত্যাবর্তনকালে বনু ফারাইবার লোকজন তাকে মেয়ে মেরে আহত করে এবং সমস্ত মাল সামানা ছিনিয়ে ছিনিয়ে নেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ফিরে আসেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের দমনের জন্য হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একটি বাহিনী পাঠান। এবার হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বনু ফারাইজা থেকে প্রতিশোধ নেন। কিছু সংখ্যাকে হত্যা করেন, অবশিষ্ট পালিয়ে যায়। ফারিস আসকালানি রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখেন, বনু ফারাইজার
হাফিজ, হাফিজ, ফারিজ না ভাইয়া, হাফিজ আসকালানি।
হাফিজ, আচ্ছা ঠিক আছে, বনু ফারাইজার নেত্রী উম্মে কিরফাকে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটি ঘোড়ার লেজে বেঁধে টেনে আনেন, ফলে সে টুকরো টুকরো হয়ে যান। তার এক কন্যা ছিল খুবই রূপসী, তাকে গ্রেফতার করে এবং মহিলাদের সাথে মদিনায় নিয়ে আসে।
আচ্ছা। এবার একটু কাহিনীটা কন।
আচ্ছা, তারপরে
এখানে কাহিনীটা কি ঘটছে একটু আমাদেরকে বুঝায়া বলেন।
আচ্ছা, এখানে হয়েছে একটা সাহাবীকে তিনি আগে একজন ওই যে বনু ফারাইজা তারা হত্যা করে এবং পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, হ্যাঁ,
সাহাবীকে হত্যা করে। সাহাবীকে হত্যা করে। কই লেখা এটা? সাহাবীকে হত্যা করে সেটা কোথায় লেখা?
ও, এই যে বনু ফারেজ লোকেরা তাকে মেরে আহত করেন।
আহত করা মানে হত্যা করা নাকি?
ও সরি, আচ্ছা আচ্ছা, আহত করেন মানে তাকে আহত করেন আর কি।
ভাই, ভাই আপনি কি মানে কোরআন পইড়া মাত্র মানে আসছেন নাকি? নাকি গাঞ্জা ফুইকা আসছেন কন তো? হয় কোরআন পইড়া আসছেন মাত্র অথবা গাঞ্জা ফুইকা আসছেন। মানে আহত করা মানে যে হত্যা করা, এটা ভাই জিন্দেগিতে বাপের জন্মে ১ম শুনলাম।
না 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 ভাই, আহত করা না মানে হত্যা করা, আমি এটা বলি না আজকে হয়ে গেছে আর কি, হত্যা করছে, আচ্ছা হত্যা করে নাই, তাকে আহত করা হয়েছে, হ্যাঁ। তারপরে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলছে।
আচ্ছা। বনু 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 ফাজারার কিছু লোকজন সাহাবীদেরকে একটা মানে কাফেলা যাচ্ছিল। সেই কাফেলার কিছু লোকরে মারধর করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কি তার মানে টাকা-পয়সা যা ছিল নাকি?
লুট করে নিছে।
আচ্ছা, এরপরে কি হইলো?
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছে, পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নেতৃত্বে ইয়ে কার নেতৃত্বে একজন একজন সাহাবীর নেতৃত্বে একটা দল পাঠায়।
একজন সাহাবী যায়েদ যে মুহাম্মদের পালিত পুত্র, তাই না?
জাহেদ। হ্যাঁ হ্যাঁ।
যায়েদের নাম ছিল যায়েদ বিন মুহাম্মদ বইলা ডাকা হইতো একসময় যায়েদরে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মানে মুহাম্মদের পোলা যায়েদ। এইটা এই নামে এটা একসময় তার নাম ছিল। মানে মুহাম্মদের পোলা যায়েদ।
হ্যাঁ ছিল।
যার বউরে মুহাম্মদ আবার বাগায় নিছিল পরবর্তী সময়। সেটা আমরা পরে আলোচনা করব। পালিত পুত্রের বউরে মুহাম্মদ বিয়া করছিল পরে। এই পোলার বউরেই বিয়া করছিল মুহাম্মদ। সেটা আমরা পরে আলোচনাতে আনবো। কিন্তু এইখানে যেটা দেখা যাচ্ছে যায়েদরে পাঠাইলো একটা বাহিনী দিয়া ওই বনু ফাজারার গোত্রে নাকি?
হ্যাঁ।
তারপর বনু ফাজারার গোত্রের সবাই কি আ আ মুহাম্মদের সাহাবীদের আক্রমণ করছিল? সেই গোত্রের সবাই কি অপরাধী ছিল ভাই?
না।
কিছু লোক অপরাধী ছিল কিন্তু সবাই তো আর অপরাধী ছিল না, নাকি?
না।
ওই গোত্রের যে মেয়েরা ছিল বা শিশুরা ছিল তারাও কি মুহাম্মদের সাহাবীরা আক্রমণ করছিল?
হ্যাঁ, করতেই পারে।
কোথায় লেখা?
আচ্ছা, এখানে তো লেখা নেই, কিন্তু ওই সময়কার যে যুদ্ধ নীতিটা ছিল ওই সময় মেয়েরাও যুদ্ধে অংশগ্রহণ করতো।
ওই সময় মেয়েরা যুদ্ধ করতে আসতো এটা কই পাইছেন? মেয়েরা যুদ্ধ করতে আসতো, মেয়েরা মানে তলোয়ার নিয়ে আক্রমণ করতো এটা কই পাইছেন ভাই?
হ্যাঁ, অবশ্যই আছে।
একটু দেখান।
যেমন আমি আপনাকে বলি যে আপনারা যে দাস প্রথা নিয়ে যে কথাটা বলেন, তো ওই মেয়েদের কোথায় পেলো তারা?
সেটা আপনি প্রশ্ন করতেছেন কেন?
মুসলমানরা পাইলো কোথায়?
আপনি সেই রেফারেন্সটা দেখান যে সেই সময় যে মেয়েরা তরবারি হাতে পুরুষদের সাথে যুদ্ধ করত, পুরুষদেরকে আক্রমণ করত, এটার একটা দলিল দেখান।
হুম।
কোন প্রশ্ন করেন না, দলিলটা দেখান।
আচ্ছা, দলিলটা তাহলে একটু দাঁড়ান, আমি দিতেছি।
হ্যাঁ, হ্যাঁ, দেন। কত নম্বর তাড়াতাড়ি বলেন, এত সময় লাগলে তো হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, আমি বলতেছি। আচ্ছা ভাই, এখন তো সম্ভব না এত কিছু খোঁজা তো। তখন তো অবশ্যই করতো, নাহলে আচ্ছা ধরেন করতো না, আচ্ছা ধরেন করতোই না।
যে না, তো আপনি কইলে তো এই তো এটা এখন তো যেটা করতেছেন যে চাপার উপরে পিটাইতেছেন।
হ্যাঁ।
চাপার উপরে কইয়া দিতেছেন। আমি তো এটাও বলতে পারি যে মুহাম্মদ তার মেয়েরে মেরে করত।
আচ্ছা আসিফ ভাই, আমি তো একটু ব্রেকে গেছিলাম আসিফ ভাই।
মানে
আপনি কি মিথ্যাচার করছেন এটা কি ধরা খায় গেছে নাকি এখনো ধরা চলতেছে, কোনটা ভাই?
হ্যাঁ? ধরা চলতেছে ভাই, ধরা চলতেছে।
কি নিয়ে মিথ্যাচার করছিলেন আসিফ ভাই আমার
মানে আমি
আমরা তো সবসময়
লাইভে দেখেছি।
তো একটা ফোন দিয়ে।
অনবরত মিথ্যাচার করি। আপনারা তো ফারাজ ভাই আপনারা তো সারাদিন দিনরাত মিথ্যাচার করেন।
হুম?
আমাকে এই যে সুনাহাগা মুমিন ভাইটি আজকে ধরায় দিবে আমাদেরকে মিথ্যাচারটা। কিন্তু এখনো ধরাইতে পারতেছে না।
কোনটা শুরু করছে কোনটা দিয়ে?
আমি বলছি যে এখান থেকে শুরু করেন।
শুরু করছে কোনটা দিয়ে আসিফ ভাই? ও আচ্ছা, উনি কোনটাই বলতে পারতেছিল না, পরে আপনি ধরা দিচ্ছেন যে এখান থেকে শুরু করতে পারেন, এখানে কোনো মিথ্যাচার করছে কিনা।
হ্যাঁ, হ্যাঁ, আজকে থেকে শুরু করেন। তারপর আমরা এরপরে আমরা ব্যাকডেটেও যাবো।
ও।
কাল গত লাইভে তার আগের লাইভে সেভাবেও যাবো আমরা আস্তে, আস্তে। না, আজকে থেকে শুরু করছি। আজকে এই যে উম্মে কিরফা বিষয়ে যে আলোচনা সেখান থেকে আমরা শুরু করছি ফারাজ ভাই।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, ঠিক আছে আসিফ ভাই।
কিন্তু আমাগো এই যে সুনাহাগা সুলাইমান হাসান ভাই বলতেছে যে সে সময় উনি জানে যে ওই সময় মেয়েরা আরবের মেয়েরা তরবারি হাতে পুরুষদের উপরে ঝাঁপায় পড়তো। এটা উনি জানে ভালোভাবেই কিন্তু দলিলটা দিতে পারতেছে না।
আচ্ছা।
আচ্ছা।
অনেক খুঁজতে হবে তো ভাই এজন্য। তাহলে ভাই ছাপা ৫ টা কেনা?
কোন কেতাব থেকে পড়ছিল এটা জানলেও তো হয় যে কোন কেতাব থেকে উনি এটা পড়ছেন, যে অ্যাকচুয়ালি তারা ইয়া করতো, যুদ্ধ যুদ্ধ করতো, কোন কেতাব থেকে পড়ছিলেন, কোন কেতাবে এটা লেখা আছে আসলে?
হ্যাঁ, সোলাইমান হাসান ভাই একটু কেতাবটার নামটা বলেন যে কোন কেতাবে এটা লেখা আছে এবং কোন ব্যক্তিরা এই যুদ্ধটা করত যে তরবারি হাতে বিপক্ষের সৈন্যদের উপর মেয়ে তারা তরবারি হাতে বিপক্ষের সৈন্যদের উপর ঝাঁপায় পড়তো। এরকম কোথায় কোন বইতে পাইছেন আপনি?
আচ্ছা, ধরেন আমি একটা রেফারেন্স দিই, এটা তো মুসলমান নারী রাজত্ব করছে, তো এটা
ধরবো কেন? ধরবো কেন? আপনি আপনি তো জানেন, আপনি তো এটা পড়ছেন। সেটা বইটার নাম বলেন।
আমি দিতেছি।
আপনি হয়তো খুঁজে পাচ্ছেন না এই মুহূর্তে। আমি খুঁজে দিব আপনাকে সেই হাদিস বা সেই জিনিস। আপনি আমাকে সেই বইটার নামটা বলেন। বইটার নামটা বলেন ভাই, বইটার নামটা বলেন।
কেতাব আল সুনাহাগাইনা।
আচ্ছা, এই যে ধরেন একটা হাদিস দেখাইতেছি আমি, সহিহ মুসলিমের হাদিস।
আল সুনাহাগা আল সুনাহ আল সুনাহাগা আল সহিহ সুনাহাগা বইতে পড়ছেন এটা নাকি?
সহিহ মুসলিমের হাদিস নাম্বার হলো 1812 নম্বর হাদিস।
আচ্ছা, ১৮১২ নম্বর হাদিসে কি বলা আছে বলেন?
দেখেন,
পড়ে শোনান, তারপর আমার বলতেছি, পড়ে শোনান।
উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে 7টি গাউসে অংশগ্রহণ করেছি। এতে উল্লেখ আছে তার খাবার, প্রস্তুত পানি এবং সরাসরি।
না, এই সোলাইমান, সোলাইমান, সোলাইমান আস্তে, আস্তে। সোলাইমান আস্তে, আস্তে। খাবার পানি নিয়ে কোন মেয়ে যুদ্ধের ওইখানে গেছে বা কোন অসুস্থ রোগীরে সেবা করছে।
তা আবার কে ভাই? তা আবার কে? শিশু সুদাইনার ইয়ে, শিশু সুদাইনার লোক। কাফের
সোলাইমান,
হ্যাঁ
ইয়ে কিন্তু দেয় না, সে হচ্ছে শিশু সুদাইনার ইয়ে হচ্ছে গিয়ে খাবার সাথে নিয়ে গেছে, ওটা রেফারেন্স হচ্ছে, তার মানে তারা যুদ্ধ করতো।
সোলাইমান, সোলাইমান, ভূতের বাচ্চা সোলাইমান ভাই, আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি যে তরবারি হাতে কোন ওই সময়ে মহিলারা তরবারি হাতে বিপক্ষের সৈন্যদের উপরে ঝাঁপায় পড়তো।
হ্যাঁ হ্যাঁ।
এই রেফারেন্সটা চাইছি। কোন এক বেডি পানি নিয়া যুদ্ধক্ষেত্রে গিয়া মানুষে পানি খাওয়াইছে, এটারে তো যুদ্ধ বলে না ভাই। এটারে বলে পানি খাওয়ানো। মনে করেন ওই যে সেই যুদ্ধক্ষেত্রে একজন ঝাড়ু দিচ্ছে, সেই ঝাড়ুদার কি যোদ্ধা? সেই ঝাড়ুদাররে কি আমরা যোদ্ধা বলতে পারি? সে যে যুদ্ধ করছে এটা কইতে পারি?
না না না।
বা ভাইয়ের মতো কয়েকজনকে নিয়ে গেছে আপনার ইয়ার জন্য, আপনার এই কি জানি আসিফ ভাই, জান্নাতে হুরের সাথে জানি কি পাওয়া যায়, গেলমান না আসিফ ভাই?
গেলমান, হ্যাঁ।
হ্যাঁ, গেলমানের জন্য হয়তো বা নিয়ে গেছে। ওগুলো কি যোদ্ধা বলা যায়?
ওগুলাকে পেছন যোদ্ধা বলা যেতে গেলেও যেতে পারে। উনারা কষ্ট করেছেন। এটা অস্বীকার করার কোন উপায় নাই। ফারাজ ভাই। আমরা উনাদের মানে যে ত্যাগ তিতিক্ষা এটাকে আমরা স্বীকৃতি দেই যে উনারা অনেক ত্যাগ তিতিক্ষা করেছেন ইসলামের স্বার্থে। কিন্তু এটাকে তো আসলে যুদ্ধ বলা যায় না ফারাজ ভাই, তাই না?
এক্সাক্টলি। তো বলেন ভাই, এখন আপনি যে দাবিটা করলেন, এটা তো রেফারেন্স মিলল না। আরেকবার চেষ্টা করবেন নাকি এটাই আপনার রেফারেন্স?
আচ্ছা আমি রেফারেন্স
হ্যাঁ, আমি একটা প্রশ্ন করতে চাই। আমি একটা প্রশ্ন করতে চাই। সুলাইমান ভাই, মনে করেন আপনি আপনার মাদ্রাসার বড় হুজুরে রাইতের বেলা ভালো সেবা দেন, ভালো সরিষার তেল মালিশ করে দেন এবং রাতের বেলা রুমে যান। আপনার হুজুর খুব আপনাকে খুব আদরও করে রাতের বেলা।
রুম বলাটা ঠিক না আসিফ ভাই, খাস কামরা।
খাস কামরা, খাস কামরা, হ্যাঁ। তো সকালবেলা হুজুর গিয়া জিহাদ করে গিয়া। এখন হুজুররে আমরা জিহাদি কইতে পারি। আপনারে কি জিহাদি কইতে পারি?
না, আমাদের আমাদের হুজুররা তো এসব করে না, আপনারা করলে আপনারা করতে পারেন অবশ্যই, আপনাদের দ্বারা সবই সম্ভব।
না, না, আমি তো আপনাকে আপনাকে যেটা বলছি সেটা হচ্ছে ধইরা নিয়ে বলছি। যদি আপনি রাতের বেলা হুজুরের সেবা দেন, হুজুর যদি সকালে জিহাদ করে, তাহলে কি আপনিও সাথে সাথে জিহাদি হয়ে যাবেন কিনা? কারণ আপনি তো রাতের বেলা সার্ভিস দিচ্ছেন হুজুররে।
না না না, এই এই আমি কিভাবে জিহাদি হই? তাহলে তো আমি গুনাহগার, আমার হুজুর গুনাহগার হয় তো। এরকম তো হয় না, এরকম আমাদের হুজুররা তো এরকম মাইন্ডেড না, আপনাদের মতো মাইন্ডেড তো না।
আচ্ছা। তাইলে আপনারে জিহাদি বলা যায় না নাকি? যে আপনি যত কষ্টই করেন না রাইতের বেলা, ওই রাইতে আপনি যতই পরিশ্রম করেন না কেন, যতই লোড নেন না কেন, তাতে তো আপনি জিহাদি হইবেন না নাকি?
না না
তাইলে ওই যে ওই মনে করেন মানে মোহাম্মদ ৩ টা বেটিরে নিয়ে গেছে যুদ্ধক্ষেত্রে। যুদ্ধের রাইতে মোহাম্মদ ওই কাম করছে ওই বেটিদের সাথে। এখন এই কারণে তো ওই বেটিদেরকে তো আমরা যোদ্ধা বলতে পারি না, তাই না?
না, এই কাজ করছে আপনারা কি বললো? কোথায় পাইছেন?
আমি ধইরা নিয়া বলছি। এই কাজ
ও জিজ্ঞেস
না
করছে বলি নাই তো,
করছে কি
ধইরে, না না না, আপনারা তো ধইরে
জিজ্ঞেস করতেছি।
জিজ্ঞেস আরে আব্দুল
নিয়ে তো বললে হবে না, যেমন আপনারা হাদিসের একটা ধইরে নিয়ে বলে ফেলেন ব্যাখ্যা অন্যটা।
আপনারে জিজ্ঞেস আব্দুল আপনারে জিজ্ঞেস করছে কি আপনি বলেন কি? আপনাকে জিজ্ঞেস করছে যদি এই কাজ করে, যদি এই কাজ করে তবে কি তাকে যোদ্ধা বলা যায় কিনা? চিন্তা করেন ভাই, তারে হচ্ছে গিয়া গেলমান বানাইছেন একটু আগে, এটা তো তার সমস্যা নাই। তার রাসূল বেডির সাথে সেক্স করছে, আমার রাসূল বেডির সাথে সেক্স করবে, কি বেডির সাথে সেক্স করছে এটা সে মানতে পারতেছে না।
করতেই পারে না। আমার রাসূল শুধু ব্যাটার সাথে করত। আমার রাসূল ব্যাটার সাথে করতেই পারে না।
<laughs> কি অবস্থা আসিফ ভাই।
মানে কি একটা ফারাজ ভাই, আপনি একটু কথাবার্তা বলেন, আমি তাহলে একটু ঘুরে আসি।
আচ্ছা বলেন ভাই।
উনার কাছে ওই রেফারেন্সটা একটু বাইর করেন যে ওই যে কি বলল যেটা হচ্ছে গিয়ে মেয়েরা নাকি সে সময় যুদ্ধ করত।
মহিলারা যুদ্ধ করতে যায়।
হ্যাঁ, মানে তরবারি হাতে শত্রুদের পক্ষের উপর ঝাঁপায় পড়তো তরবারি নিয়ে।
জি।
এই যুদ্ধ করত মেয়েরা নাকি, সেটার একটু দলিলটা নিয়েন।
হ্যাঁ।
আমি আসতেছি।
ওকে, দেন ভাই রেফারেন্সটা দেন।
হুম। আচ্ছা ভাই, প্রমাণ দিব?
জি ভাই, আপনার প্রমাণেরই তো ওয়েট করতেছি, প্রমাণেরই তো ওয়েট করতেছি, দেন প্রমাণটা দেন।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ।
মাইক থেকে, মুখ থেকে একটু মাইকটা দূরে সরায় প্রমাণটা দেন।
আচ্ছা, আমি একটা প্রমাণ দিচ্ছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কিছু মুশরিক কাফের নারী সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছে, কেউ কেউ তরবারি হাতে যুদ্ধ করেছে, আবার অনেকে সাময়িক এবং মনোবল বৃদ্ধির কাজে অংশগ্রহণ করেছে।
হাদিস নাম্বারটা ভাই,
এখন অংশগ্রহণ করছে না, এটা আমি বলে দিতে, আচ্ছা আমি বলতেছি একটু দাঁড়ান।
শামীম ভাই, হাদিস হাদিস নাম্বারটা বলেন।
এটা আছে আপনার হলো সিরা ইবনে হিশামে, সিরা ইবনে হিশামে আছে, তারপরে আপনার আছে হলো ইবনে কাসির, তারপরে আছে আল বিদায় ওয়া নিহাস, তারপরে আছে আছে। তো আমি এই কয়টা আমি বললাম, তিনটা নাম।
আপনি কি একটাও পড়ে পড়ে দেখছেন, মিলা দেখছেন একটাও?
হ্যাঁ, আমি তো পরে শোনাইলাম, তাই না?
আচ্ছা তাহলে বলেন ভাই, নাম্বারটা বলেন। আপনি যেহেতু জানেনই, পড়ে মিলা দেখছেন, নাম্বারটা বলেন। সিরাত ইবনে হিশামের কত নাম্বার, কত নম্বর খন্ড, কত নম্বর পেজ?
আচ্ছা, হাদিস নাম্বারটা।
সিরাতের মধ্যে তো হাদিস থাকে না ভাই।
আচ্ছা আচ্ছা, বলতেছি।
সিরাতের মধ্যে কি হাদিস থাকে? কোন সিরাতের হাদিস দিবেন ভাইয়া, শামীম ভাই?
আচ্ছা, আমি বলতেছি বলতেছি। দাঁড়ান একটু দাঁড়ান। আমি তো অনেকগুলো ফাইল একসাথে করা তো আমার একটু। আচ্ছা, আমি বলতে চান ভাই, পেয়ে গেছি। একটু একটু। আরে হাদিস কই?
ভাই কি সময় লাগবে? চ্যাটজিপিটি থেকে বের করবেন, তারপরে মিলা টিলা ইয়ে করবেন, এরকম কিছু?
না ভাই, এটা আমার ফাইল করা, কিন্তু আমি খুঁজে পাইতেছি না, এটা একটু হইতেছে। মানে ওই হাদিস নাম্বারটা আমি পাইতেছি না।
ও, ফাইল করা। সিরাতের সিরাতের কত খন্ডের হাদিস ভাই? কোন সিরাতের হাদিস যেন বলছিলেন শামীম ভাই?
ভাই, এটা তো আমি সিরাত সিরাত ইবনে হিশাম।
সিরাত ইবনে হিশামের হাদিস।
হ্যাঁ হ্যাঁ।
সিরাত ইবনে হিশামের হাদিস, ও আচ্ছা। সিরাত ইবনে হিশাম তো মনে হয় হাদিসের বই, তাই না ভাই?
হ্যাঁ।
ও, সিরাত ইবনে হিশাম হাদিসের বই, ও আচ্ছা। দর্শকরা নোট করে রাখেন, নতুন হাদিসের বই পাওয়া গেছে, সিরাত ইবনে হিশাম। আচ্ছা ভাই, তাহলে আপনি বের করেন, আপনার তো সময় লাগতেছে, বের করেন। বের করার পরে আপনি প্রাইভেট চ্যাটে লিখেন যে আপনার বের হইছে, ঠিক আছে? তখন আপনাকে যুক্ত করতেছি।
আচ্ছা আচ্ছা ভাই, আমি এটা পাইতেছি না। আচ্ছা একটু শোনেন, আমি তো এটা পাইতেছি না, তো অনেক বিষয় নিয়ে একটু কথা বলি, এটা সম্পর্কে আমার যথেষ্টই আছে।
আগে তো পাইতে হইব ভাই, ভাইয়া আগে না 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 ভাই, ভাইয়া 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 আগে পাইতে হইব, হ্যাঁ?
তো আমি হাদিস নাম্বার
যেটা দাবি করছেন ওটার রেফারেন্সটাকে দিতে হইব।
আমি আচ্ছা ভাই
না দেওয়া ছাড়া ভাইয়া কথা তো সামনে আগাবে না। আপনি যে নতুন হাদিসের বই বাই করছেন সিরাত ইবনে হিশাম, সিরাত ইবনে হিশাম থেকে আগে রেফারেন্সটা বাই কইরা তারপরে ভাই আলোচনাটা সামনে আগাবে, হ্যাঁ? বুঝতে পারছেন শামীম ভাইয়া? আপনার ব্যাকে রাখি আপনি সুন্দর মতো ফাইল থেকে, আপনার ফাইল থেকে আপনার ওই ইয়েগুলো বের করেন, ওই হাদিসগুলো বের করেন, বের করার পরে তারপরে ওটা নিয়ে কথা বলি।
আচ্ছা একটু আমি একটু বলি ভাই।
ফারাজ ভাই আরেকটা জিনিস,
আচ্ছা, অন্য একটা বিষয় নিয়ে একটু কথা বলি।
এইটা শেষ না হওয়ার পরে তো অন্য বিষয়ে যাওয়া যাবে না ভাই। আপনাকে আরেকটা জিনিস নিয়ে
স্কিপ করে যান কে? আমি অন্য একটা কথা বিষয় নিয়ে আসছিলাম, তো আপনি তো আজকে নতুন একটা বিষয় ধরে দিলেন, আমার তো হইতেছে না। আমি একটা বলি।
আপনার না হলে আমি কি করতে পারি ভাই? এই যে এখানে কি এটা কোন বই?
তবে আসিফ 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 ভাই একটা জিনিস জানেন যে সিরাত ইবনে হিশাম যে হাদিসের বই, এটা কি জানেন আপনি?
সিরাত ইবনে হিশাম হাদিসের বই। ওয়াও ভাই! নতুন জিনিস শিখলাম ভাই। আচ্ছা, ফারাজ ভাই আমরা একটু এই যে সহিহ মুসলিম শরীফ এই ব্যাখ্যা সহ বঙ্গানুবাদ এই বইটা থেকে ১৭তম খণ্ড। এখান থেকে একটু দেখি। এখানে কি লেখা আছে একটু পড়েন তো ভাই, যে এই যে লাল দাগ দিয়ে যে বক্স করা আছে সেখানে কি লেখা আছে পড়েন তো?
সুলাইমান পড়েন, পড়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পড়তেছি আমি একটু একটু এটা আমি একটু পড়ে নিই।
জোরে পড়েন, জোরে পড়েন। কি লেখা? সুলাইমান।
আচ্ছা ভাই, আমি এটা পড়ছি, হ্যাঁ পড়ছি।
এখানে কি লেখা জোরে, জোরে পড়তে হবে।
আচ্ছা, আমি পড়তেছি শুনুন। সে হলেন উম্মে কারফা, তার নাম ফাতেমা বিনতে রাবি আল বিন বদর। আর সে ছিলেন মালিক বিন হুযাইফা বিন বদরের ধরতি
অধীনে।
অধীনে প্রবীণ বৃদ্ধ। তার সম্পদে
বৃদ্ধ না বৃদ্ধা, বৃদ্ধা। তো আপনি বলতে চাচ্ছেন যে এই প্রবীণ একজন বৃদ্ধা মহিলা সে তরবারি হাতে নিয়া ঘোড়ায় চইড়া বা উটে চইড়া মুহাম্মদের সাহাবীদের উপরে আক্রমণ করছিল এবং মুহাম্মদের সাহাবীদেরকে মারধর করছিল, জিনিসপত্র ছিনায় নিছিল।
হ্যাঁ, বৃদ্ধা।
এটা আপনি বলতে চাচ্ছেন যে একজন প্রবীণ বৃদ্ধা মহিলা এই কাজগুলা করছিল নাকি?
না, আরো অনেকেই তো আছে, সে শুধু সে হবে কেন?
আপনি একটু আগে বললেন না যে এই মহিলাও তো সেই আক্রমণকারী দলের ভিতরে ছিল। এটা আপনি একটু আগে বলছেন না যখন এটা দেখাইলাম? যখন আমি এই জিনিসটা দেখাইলাম, তখন আপনি বলছেন না যে এই মহিলাও তো এই যে উম্মে কিরফা এই মহিলাও তো আক্রমণ করছিল সাহাবীদের উপরে।
হ্যাঁ
সেও তো এই আক্রমণকারী দলের বাহিনীর ভিতরে ছিল। তো আমরা পরের রেফারেন্সে দেখলাম এই মহিলা আসলে ছিল অত্যন্ত প্রবীণ একজন বৃদ্ধা মহিলা।
হ্যাঁ
তো আপনি বলতে চাচ্ছেন এই বৃদ্ধা মহিলা ঘোড়ায় বা উটে চইড়া মুহাম্মদের সাহাবীদের কাফেলায় আক্রমণ কইরা মুহাম্মদের সাহাবীদেরকে মারধর কইরা তাদের মাল-সামান ছিনায় নিছিল। এই বৃদ্ধ মহিলা ওই দলের ভিতরে ছিল নাকি?
হ্যাঁ, থাকতেই তো পারে।
ও মহিলা, বৃদ্ধা মহিলা ঘোড়া বা উটে চইড়া মুহাম্মদের সাহাবীদের উপর আক্রমণ করছিল। ওয়াও ভাই! ফারাজ ভাই চিন্তা করছেন ফারাজ ভাই? মানে কাফের মহিলারা বৃদ্ধা বয়সেও কি মানে এ তো ভাই শ্যারন স্টোনের মতো মনে হচ্ছে এই মহিলারা।
না না।
নাকি ভাই?
ভাই, can we please move on Asif ভাই? মানে হিউজ ওয়েস্ট অফ টাইম।
এই সমস্ত চুনাহাগা যে আসে ভাই কোথা থেকে যে এই সমস্ত চুনাহাগার জন্ম হয় এবং এরা কেমনে যে আমাদের লাইভে চইলা আসে, কেমনে যে ঠিকানা পায়, এটাই তো বুঝি না ভাই। এরা কি নিজেদের কথা নিজেরা শোনে না? যে এদের কথাটা কতখানি মানে উৎকট ঠেকতেছে। নিজের কাছেই এরা নিজেরা শুনলে তো বুঝবে যে কতটা উৎকট ঠেকতেছে। ঠিক আছে সোলাইমান, আপনি তাহলে যেদিন আলোচনা করতে আসবেন সমস্ত দলিল প্রমাণ একসাথে রাখবেন। সেদিন আপনার সাথে কথা বলব। ঠিক আছে?
হ্যাঁ, একটা ছিল, আপনারা তো ওই বিষয়টা বললেন না, ওই বিষয়টা স্কিপ করে গেলেন।
ঠিক আছে।
<chuckles> আর ওইটা নিয়েও তো যদি দলিল চাই তখন তো দিতে পারবেন না ভাই। আপনার তো মানে হবে না। আগে দলিল প্রমাণ সব একত্র করেন, তারপরে আসবেন। ঠিক আছে, আজকের মতো বিদায় জানাচ্ছি। যেই কথা বলছেন আজকে তাতে তো আর কথা বলারও কোন স্কোপ নাই।
আচ্ছা।
ভালো থাকেন। আচ্ছা, আর কিছু দরকার নেই। পরের জনের কাছে চলে যাই। ফারাজ ভাই, পরের জনকে কি যুক্ত করে ফেলি নাকি?